আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমি আবারও আসলাম আপনাদের সাথে নেক্সট একটা ফেয়ার পলিশের ভিডিও নিয়ে। তো আজকে একটা আপুকে আমি ফেয়ার পলিশ করলাম, ভাবলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি যে আমি ফেসিয়ালটা কিভাবে করলাম। তো প্রথমে আমি একটা ক্লিনজার দিয়ে ভালো করে মুখটাকে মাসাজ করে ক্লিন করে দেন একটা ভিজা টিস্যু দিয়ে মুখটা পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবে ধাপে ধাপে দেখা যায় আমি মাসাজ ক্রিম দিয়ে মাসাজগুলো করে নিব। অনেকে দেখা যায় বা অনেক পার্লারে যে আগে হয়তো প্যাকটা দেয় তারপরে মাসাজ করে, জানি না কি কীভাবে করে, কিন্তু আমার কাছে যেটা ভালো মনে হয় বা আমার কাছে যেটা ভালো লাগে কাজ করতে, যে আগে আমি ফেসিয়ালটা করি তারপরে আমি প্যাকটা লাগাই, ফেয়ার পলিশের যে প্যাকটা থাকে সেই প্যাকটা। তাতে আমার কাছে মনে হয় যে স্কিনটা অনেকটা মাসাজ করার পরে অনেকটা ক্লিন হয়ে যায়। ক্লিন হয়ে যাওয়ার পরে যদি আমি ফেসিয়াল প্যাকটা লাগাই তখন মুখটা বেশি ব্রাইট দিবে বা বেশি একটা পরিষ্কার গ্লো দিবে। আমার কাছে এটা মনে হয় বা আমার কাছে এটা ভালো লাগে, আমি যতদূর বুঝি। এক একজন এক একভাবে করে, এক একজনের কাজের প্রসেস হয়তো বা এক এক রকম, তো এটা যার যার ব্যাপার, ঠিক আছে, কেউ কেউ উদ্দেশ্য করে কিছু বলতে চাই না। আর আমি প্রথমে ক্লিনজার দিয়ে মাসাজ করে তারপরে একটা ফ্লেভারের মাসাজ ক্রিম নিয়ে এরকম ধাপে ধাপে প্রতিটা মাসাজই পাঁচ মিনিট করে করে নিই। তারপরে একটা স্ক্রাব, এভাবে প্রতিটা মাসাজ করে নিই। লাস্ট পর্যায়ে আমি একটা জেল ইউজ করি, ওটা দিয়েও পাঁচ মিনিটের মতো আমি মাসাজটা করে নিই। তো এইভাবে করে প্রতিটা মাসাজ করে নিই। করে নিয়ে যে আমার একটা মেশিন আছে, এটা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো মেশিনটা দিয়ে মুখটা মাসাজ করি। তাতে কি হয়, ভিতর থেকে যে ময়লাটা থাকে এটা বের হয়ে যায়, স্কিনটা আরও বেশি পরিষ্কার দেখা যায়। এটা কোনো কোনো পার্লারে দেয় কি জানি না আমি সঠিক, কিন্তু আমার এখানে আমি ফেসিয়ালের ক্ষেত্রে বা নর্মাল মাসাজের ক্ষেত্রেও আমি দিই, আমার কাছে ভালো লাগে। এটা সবাইকে আমি এই মেশিনটা দিয়ে মাসাজ করে দিই। তো এইভাবে প্রতিটা মাসাজ আমি শেষ করলাম। আর বারবার যতবার আপনি মাসাজ করবেন ততবার ভিজা টিস্যু দিয়ে চেষ্টা করবেন মুখটাকে ক্লিন করে নিতে। আপনারা অনেকে চাইলে ঘরে বসে এভাবে ফেসিয়াল করতে পারেন, কিন্তু হয়তো হয় কি নিজের ফেসিয়ালটা নিজে করা যায় না। আপনি যদি কেউ দিয়ে করান তাহলে সবচেয়ে বেশি ভালো হয়, তাতে কি হয় মাসাজটা সুন্দর হয় বা নিয়মিত হয়। আর এটা ভ্যাকুম দিয়ে আমি আপুর যে শাল, ব্ল্যাক হোয়াইটস হোয়াইট হেডসগুলো আছে এগুলো আমি বের করে দিলাম। তো ভ্যাকুম দিয়ে বের হলে কি বের করলে কি হয়, তাতে ব্যথাটা কম লাগে। আর দেখা যায় ব্রণ স্টিক লাগাইতে চায় না অনেক আপুরা, ওই ক্ষেত্রে দেখা যায় অনেক বেশি ব্যথা লাগে। তো ভ্যাকুমটা অনেক ভালো আর ভালো মতো এটা দিয়ে উঠে যায়, এই আর কি। তা আমি সবসময় ভ্যাকুমটাই ইউজ করি। তো আমি দেখা যায় আপুরা যেভাবে রিল্যাক্স ফিল করবে, যেভাবে খুশি হবে বা আমার কাজটা ভালো লাগবে, আমি চেষ্টা করি সবসময় তাদেরকে ওরকমভাবে কাজ করে দিতে, বা তারা কিভাবে খুশি ওইটা আমি সবসময় চেষ্টা করি। আর দেখা যায় আজকে অনেক লাইটের কারণে আমার ভিডিওটা বেশি ক্লিয়ার না, অনেকটা অন্ধকার হয়েছে।
তো এইভাবে প্রতিটা মাসাজ আমার করা শেষ হইলে আমি এখন লাস্ট পর্যায়ে এখন একটা জেল এটা দিয়ে মাসাজ করে নিই। তো জেলটা দিয়ে মাসাজ করে তারপরে দেন আমি প্যাকটা লাগাবো। তো ফেয়ার পলিশটা কি হয়, অনেক ভালো স্কিনের জন্য। প্রতি মাসে যদি আপনি একবার ফেয়ার পলিশটা করতে পারেন তাহলে আপনার মুখটা অনেকটা ব্রাইট হয়ে যায়। যাদের মুখে দেখা যায় দাগ আছে ব্রণের কালো কালো, সেই দাগগুলোও চলে যায়। আবার অনেকে ফেয়ার পলিশ করতে চায় না বা এটা উপকারিতা জানে না। ফেয়ার পলিশটা স্কিনটাকে অনেক ব্রাইট করে, অনেক বেশি গ্লো দেয়। আজকে করবেন, তার দুই দিন পর আরও বেশি একটা গ্লো দিবে বা ব্রাইট দেখাবে। ফেয়ার পলিশ ফেসিয়ালটা খুবই ভালো দাগের জন্য। তাদের মুখে দাগ আছে সেটা তো চলেই যাবে। প্রতি মাসে যদি আপনি একবার করতে পারেন তাহলে থাকবেই না। তো এইভাবে করে আমি আপুর ফেসিয়ালটা পুরোটা শেষ করে ফেললাম। তো এখন ভালো করে আমি মুছে ক্লিন করে প্লাস টিস্যু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে আমি ফেয়ার পলিশের যে প্যাকটা, এটা আমি আপুকে দিচ্ছি। তো প্যাকটা বানাইছি কিভাবে সেটা আপনাদের সাথে অন্য কোনো একটা নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব, যে ফেয়ার পলিশের প্যাকটা কিভাবে আমরা তৈরি করি, তার ভিতরে কি কি উপকরণ দিই বা কি করে কি দিই, এটা নেক্সট কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তা আপু মুখে হালকা দাগ ছিল, তো কয়েকবারই আমার কাছ থেকে ফেসিয়াল নিছে, নেওয়ার পর অনেকটা ক্লিন হয়ে গেছে। এখন দেখতে পারতেছেন মুখে তেমন কোনো দাগ বা কোনো ইয়া কিছু নাই। তো এইভাবে পুরাটা প্যাক আমি অ্যাপ্লাই করে ফেললাম। তো এটা পনেরো থেকে বিশ মিনিট রাখা লাগে, অনেকে দশ মিনিট রাখলেও সুন্দর একটা কালার চলে আসে। তো আপুকে পনেরো মিনিটের মতো রাখছি, তারপরে আমি ভিজা টিস্যু দিয়ে আপুর মুখটা ক্লিন করে দিছি। তো এইভাবে পুরোটা মুখ আমি ক্লিন করে দিছি, আপুর মোটামুটি ফেসিয়ালটা শেষ। তো আমার ভিডিওটা যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আমি আবারও আসবো। আল্লাহ হাফেজ।